বিশ্বে দ্রুত জলবায়ু পরিবর্তন হচ্ছে। জলবায়ু পরিবর্তনের ফলে যেসব সংকট মাথাচাড়া দিয়ে উঠছে তার মধ্যে পানির অভাব অন্যতম। এই পানি নিয়েই অচিরে মুখোমুখি দাঁড়াতে যাচ্ছে ভারত পাকিস্তান। পারমাণবিক অস্ত্রধারী এই দুই দেশের মধ্যেই অচিরেই পানি নিয়ে বিবাদ হওয়ার আশঙ্কা করছেন বিশ্লেষকরা। তাদের দাবি, আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের কিছু দেশে চলমান সহিংসতার কারণে জলবায়ু পরিবর্তন হচ্ছে। এর মধ্যে ইয়েমেন, সোমালিয়া, সিরিয়া অন্যতম। আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের জলবায়ু পরিবর্তনের ছায়া এশিয়াতে প্রভাব ফেলতে যাচ্ছে, যার প্রধান শিকার হতে যাচ্ছে ভারত ও পাকিস্তান। আশঙ্কার বিষয় এই যে এই দুই দেশেরই পারমাণবিক সক্ষমতা রয়েছে। পাশাপাশি অবস্থানরত এই দুই দেশের মধ্যে নদী ও সীমানা বন্টন নিয়ে সংকট চলমান। ভবিষ্যতেই সেটি সম্মুখ যুদ্ধে পরিণত হতে পারে পানির জন্য। উনিশশো ষাট সাল থেকে ভারত পাকিস্তান সিন্ধু পানি চুক্তি মেনে আসছে। এই সিন্ধু নদ কাশ্মীর হয়ে ভারত হয়ে হিমালয় থেকে পাকিস্তানে প্রবেশকারী ইরাবতী, শতদ্রু ও বিপাশা নদীতে কোনো স্থাপনের কাজ করতে পারবে না ভারত। একই সঙ্গে কাশ্মীর হয়ে পাকিস্তানের পূর্বাঞ্চলে প্রবাহিত হওয়া সিন্ধু, ঝিলম ও চন্দ্রভাগায় পাকিস্তানের পানি ব্যবহারের অধিকার বেশি। এই ছয় মূল নদ নদী দুই দেশেই প্রবাহমান। এদিকে পানি সংকট ও ছয় দশক ধরে চলমান কাশ্মীর সংকট একই সঙ্গে মাথাচাড়া দিচ্ছে। দুই দেশেই পুরো কাশ্মীর উপত্যকার দাবিদার এবং আংশিকভাবে সেটি শাসনও করছে। তবে ইতিমধ্যেই ভারতের প্রতি চুক্তির ভঙ্গের অভিযোগ এনেছে পাকিস্তান। ভারত পানি প্রবাহে বাধা সৃষ্টি করছে এবং চন্দ্রভাগায় বাঁধ নির্মাণ করছে। ইসলামাবাদ চেম্বার অফ কমার্সের প্রতিবেদন থেকে জানা যায়, উনিশশো একান্ন সালে পাকিস্তানের জনপ্রতি পাঁচ হাজার দুইশো ষাট ঘনমিটার পানি বরাদ্দ ছিল। দুই হাজার পনেরো সালে এটি নয়শো চল্লিশ ঘনমিটারে নামে। দুই হাজার পঁচিশ সালে এর পরিমাণ দাঁড়াবে আটশো ষাট ঘনমিটার। অন্যদিকে ভারতের পানি সম্পদ মন্ত্রণালয়ের দেওয়া তথ্যে দেখা যায়, উনিশশো একান্ন সালে ভারতের জনপ্রতি পাঁচ হাজার একশো সাতাত্তর ঘনমিটার পানি বরাদ্দ ছিল। দুই হাজার পনেরো সালে সেটি এক হাজার চারশো চুয়াত্তর ঘনমিটারে নামে এবং দুই হাজার পঁচিশ সালে এটি এক হাজার তিনশো একচল্লিশ ঘনমিটার হবে। জলবায়ু বিষয়ক আন্তর্জাতিক সংস্থা ক্লাইমেট নেক্সাসের নির্বাহী জেফ নেসবিট বলেন, পানি চুক্তি রয়েছে এই দুই দেশের। সীমান্তবর্তী অন্যান্য সংকট সম্বলিত পাশাপাশি দুটো দেশের পারমাণবিক সক্ষমতা থাকায় ভয়ঙ্কর পরিণতি ডেকে আনতে পারে। জেফ নেসবিট আরও বলেন, মনে রাখতে হবে দুই দেশের ভৌগোলিক অবস্থানকেও, কারণ পাকিস্তানের জন্য সিন্ধু পানির মূল উৎস। একই সঙ্গে দেশটির নব্বই ভাগ কৃষি এই নদীর উপর নির্ভরশীল। সুতরাং তিনি আশঙ্কা প্রকাশ করেন, সংকট আসন্ন, এটিকে মোকাবেলা করতেই সচেষ্ট থাকতে হবে।
আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে এখনই ক্লিক করুন সাবস্ক্রাইব বাটনে এবং প্রেস করুন বেল বাটনে, তাহলে আমাদের পরবর্তী সবকটি ভিডিও আপনিই পেয়ে যাবেন সবার আগে।